আমার কলিজা গো, বাবা তো ফিরাই দিতে পারবো না।
আজকে কেডায় দেখবো রে? আমার বাবারে ছাড়া আমার কেউ নাই রে।
আমার ভাইটা এই সরকারের গাফিলতির কারণে মারা গেছে। এরা যদি গাফিলতি না করতো, ভাইটা মারা যেত।
আমার কলিজা, আমার কলিজা, তুমি কেন গেছো? ও কলিজা, তোমারে কি লিগা দেখতে পারতাছি না। আমি দেখতেছি কাজ দিতেছি, এই জন্য আমার আর কিছুই বলে নাই। সরকারের কাছে আর কি চাইবো? সরকার তো কিছুই করে না। কত দুর্ঘটনা ঘটে, কিচ্ছুই করে না সরকার। সরকারের কাছে আর কি চাইবো? আমার কলিজা গো, বাবা তো ফিরাই দিতে পারবো না, আমার স্বামীরে তো আর ফিরাই দিতে পারবো না। আমার কিচ্ছু চাওয়ার নাই, সরকারের কাছে কি চাবো? আমার কলিজা যে গেছে গো সারা জীবনের লেগে রে, আমার কি চাওয়ার থাকবো রে? আমার কলিজা, আমার কলিজা চলে গেছে রে।
আজকে কেডায় দেখবো রে? আমার বাবারে ছাড়া আমার কেউ নাই রে। আমার বাবাই আমার সবই রে। এই চারটা বইনের একটা ভাইও রে। আমার বাবারে ছাড়া আমার কেউ নাই রে। আমার বাবা, আমার কলিজা, আমার বাবা, আমার মাইয়ারে দিয়ে আমার বাবারে পাইছি। আমার বাবা, আমার চারটা মাইয়ার লেগা একটা বাবা। আমার এটা আমার বাবা, ভাই, বড় ভাই, সব দায়িত্ব আমার বাবার মাথার উপরে রে। আজকে আমার বাবা কই গেল রে? কে দায়িত্ব পালন করবো রে? আমার মাথা তেমনে বাড়ি দিল কে রে?
অনেক ভালো ছিল, বলো রে, কি আছে আমাদের? আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের খুশি হয়ে নিয়ে গেছে, এটি আমার বাচ্চা দুটার বিষয় আমরা আর কি বলবো? আপনারা মনে করেন, আপনারা এই যে দেখতাছেন যে এই দুইটা বাচ্চা কিভাবে বাঁচবো, কিভাবে ওগো ভবিষ্যৎ হইব, কিভাবে লেখাপড়া করব, এটা আপনারা করছে একটু।
অবশ্যই এটা সরকারের গাফিলতি, হয়তো ওনার হায়াত এখানে শেষ, ঠিক আছে, কিন্তু সরকার কি জন্য তাদের কাজ ভালো মতো করে না? উনি ওনার লাশটা নিয়ে আসার পরে ওই কাজটা ঠিক করছে লোক আইনা, আগে কেন চেক করে না? এটা তো চেকিং করা দরকার, যেহেতু হাই রোড, গাড়ি চলে, মানুষ চলে, কি জন্য তারা করে না? এখন কি একটা জান ফিরিয়ে দিতে পারবো? 5 লাখ কেন, 10 লাখ কোটি টাকা দিলেও পারবো না। তাহলে এর সংসারের দায়িত্ব কে নিব সারা জীবনের? আপনারা 1 বছর, 5 বছর নাহলে 18 বছর নিবেন, তারপরে এদেরকে কে দেখবো? কেউ দেখবো না। এই দেশে মানুষের নিরাপত্তা আছে? কিছু নাই কা।
আমার ভাইটা এই সরকারের গাফিলতির কারণে মারা গেছে। এরা যদি গাফিলতি না করতো, ভাইটা মারা যেত। আরো এরকম অনেক মানুষ মারা গেছে শুধু সরকারের গাফিলতির কারণে। এই মেট্রো রেলে শুধু এক আমার ভাই না, আরো লোক মারা গেছে শুধুমাত্র এই সরকারের এই গাফিলতির কারণে। আজকে তার দুটো ছেলে আছে, দুটো সন্তান আছে, একটা ছেলে একটা মেয়ে আছে। এই দায়িত্ব কে নিবে?
আজকে তার দায়িত্ব কে নিবে? এত দুনিয়াতে চলে গেছে, কিন্তু তার সন্তানগুলি তো আছে, কে দেখবে? আপনার কাছে অনুরোধ জানাই, এর দায় দায়িত্ব সরকার নেয়, আর ভবিষ্যতে যেন এরকম না হয়, আমার ভাইয়ের মতো এমন কারো ভাই যেন না হারায়।
আসলে গতকালকে যে ঘটনাটি ঘটেছে খুবই দুঃখজনক এবং আমি মনে করি যে এটা খুবই অনাকাঙ্ক্ষিত। কারোই এ ধরনের মৃত্যু আসলে কাম্য নয়। আমাদের আসলে শোক জানানো ছাড়া আসলে এর বাইরে আমাদের মনে হয় না কারো কিছু করার আছে। তবে আমরা উপজেলা প্রশাসন নড়িয়ার পক্ষ থেকে গতকালকে থেকেই আমরা মাননীয় সচিব স্যারের নির্দেশনা পেয়েছি, ডিসি স্যারের নির্দেশনা পেয়েছি। সেই হিসেবে পুরোটা সময় আমরা ওনাদের খোঁজ খবর রেখেছিলাম। কখন নারায়ণগঞ্জ থেকে ওনাদের জানাজা শেষ করে এসেছে, তখন নড়িয়াতে ওনার বাড়িতে আমরা কয়েকজন সরকারি কর্মকর্তা সহ আমরা সবাই উপস্থিত ছিলাম। চেষ্টা করেছি আসলে আমাদের জায়গা থেকে যতটা সম্ভব ওনাদেরকে একটু হলেও শোকটা ভাগাভাগি করে নেওয়ার।